নির্বাচন মানেই হাজারো প্রতিশ্রুতি, আর সেই প্রতিশ্রুতি পূরণের বার্তা দিয়ে থাকেন নির্বাচনের মোড়কে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা, নেতারা। হ্যাঁ, মহারাষ্ট্র বলতে পারেন ছবিটা ঠিক খানিকটা সেই রকম। অন্তত মহারাষ্ট্রের যুব প্রজন্মের জন্য বড় ঘোষণা বলা যেতে পারে শিন্ডে সরকারের পক্ষ থেকে। মহারাষ্ট্র নির্বাচনের আগেই পান্ধারপুর থেকে একটা বড় ঘোষণা যুব প্রজন্মের জন্য করল শিন্ডে সরকার। যুব প্রজন্মকে কাছে টানবার জন্য, যুব প্রজন্মেরকে একেবারে সামনের সারিতে রাখবার জন্য পান্ধারপুর থেকে এই বড় ঘোষণা। কি সেই ঘোষণা? উচ্চ মাধ্যমিক পাশ করলে যুবকেরা পাবেন ছ হাজার টাকা, স্নাতক পাশ করলে পাবেন দশ হাজার টাকা। মহারাষ্ট্রে নির্বাচনের আগে পান্ধারপুর থেকে এই ঘোষণা নিঃসন্দেহে যুব প্রজন্মের কাছে একটা প্রভাব ফেলবে, বা এই প্রতিশ্রুতি, এই বার্তা, এই ঘোষণা নিঃসন্দেহে একটা প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এবং ইতিমধ্যেই মহারাষ্ট্র নির্বাচনের আগে শিন্ডে সরকারের এই ঘোষণাতে কিন্তু একটু একটু করে স্বপ্ন দেখতে শুরু করেছে যুব সমাজ। এর আগে অবশ্য লাডলি বা লক্ষ্মী যে প্রকল্প ছিল, সেই প্রকল্পে কিন্তু অনেক প্রভূত সাফল্য এসেছিল, মহিলাদের জন্য সেগুলো ছিল, কিন্তু এবার পুরুষদের জন্য, বিশেষ করে যুব সমাজের জন্য এই ঘোষণা। আমাদের রাজ্যে যেমন লক্ষ্মীর ভান্ডার নিয়ে উচ্ছ্বসিত মহিলারা, তারা সেই লক্ষ্মীর ভান্ডার পান। সম্প্রতি বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হয় এবং সেটা যে ভোট ব্যাংকে একটা এফেক্ট করেছিল, পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশ্লেষক সেটা মনে করেন। কিন্তু মহারাষ্ট্র নির্বাচনের আগে শিন্ডে সরকারের পান্ধারপুর থেকে বড় ঘোষণা, ছেলেরা উচ্চ মাধ্যমিক পাশ করলে পাবেন ছ হাজার টাকা, আর যদি যোগ্যতা মান হয় স্নাতক, যদি স্নাতক পাশ করেন তাহলে দশ হাজার টাকা পাবেন। ফলে এই ঘোষণা রাজনৈতিকভাবে নির্বাচনের আগে যুব প্রজন্মের কাছে যে একটা এফেক্ট ফেলবে সেটা বলা যায়। নির্বাচনী এই প্রতিশ্রুতি, এই ঘোষণায় উচ্ছ্বসিত যুব সমাজ এবং মহারাষ্ট্র নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক শিন্ডের, এ কথা বলা যেতে পারে। এবং শিন্ডের এই মাস্টার স্ট্রোক কিন্তু নিঃসন্দেহে আলোচনার জায়গায় এবং লাডলি লক্ষ্মী প্রকল্পের পর এবার ঘোষণা হয়ে গেল যুব প্রজন্মের জন্য প্রকল্প, এবং সেখানে যুব সমাজ উচ্চ মাধ্যমিক পাশ করলেও টাকা, স্নাতক পাশ করলেও টাকা। ফলে নিঃসন্দেহে এটা তাদেরকে অনেক বেশি উজ্জীবিত করবে এবং যুব সমাজের ভোট ব্যাংককে কাছে টানার জন্য এই একটা নতুন স্ট্র্যাটেজি এই মুহূর্তে বলা যেতে পারে দেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এতদিন মহিলা সশক্তিকরণ, মহিলাদের এগিয়ে থাকার কথা বলা হচ্ছিল, কিন্তু এখন যে ছবি, যে চিত্র, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানে যুব সমাজকে উজ্জীবিত করার জন্য এরকম একটা শিন্ডে সরকারের, একনাথ শিন্ডে সরকারের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে পারে। দেখার ভোটে এর ইফেক্ট কি হবে। মহারাষ্ট্র নির্বাচনের আগে এটা তো উচ্ছ্বসিত করার মতো বিষয়, কিন্তু ভোটে কতটা এফেক্ট হলো, ভোটে কতটা এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে থাকলো, সেটা নিঃসন্দেহে আমাদেরকে নজর রাখতে হবে এবং অবশ্যই এই ধরনের লেটেস্ট আপডেট আপনাদেরকে আমরা দিতে থাকবো।